Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর ইতিহাসের চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র। এই অধ্যায়টির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তর আলোচনা। ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কিন্তু একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, তাই অবশ্যই এই অধ্যায়টি থেকে সমস্ত প্রশ্ন যেগুলি আমি তোমাদের দিচ্ছি এগুলি তোমাদের প্রস্তুত করে নিতে হবে। তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোথাও স্কিপ করো না। আমি প্রশ্নগুলো বলে দেবো, তার সাথে তার উত্তরও বলে দেবো। কিছু কিছু প্রশ্নের আমি পেজ নাম্বার তোমাদের বলে দেবো, অর্থাৎ তোমাদের ইতিহাস বইয়ের পেজ নাম্বার, সেই পেজ নাম্বার ওপেন করলেই তোমরা এই প্রশ্নগুলির উত্তর পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর ইতিহাস দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র। এই অধ্যায়টির ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তরগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস। তোমরা কিন্তু এইরকম প্রশ্ন এলে অবশ্যই পূর্ণ বাক্যে উত্তর লিখবে। দু নম্বর প্রশ্ন, লর্ড কর্নওয়ালিস কেন চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করেছিলেন? এটি তোমরা তোমাদের ইতিহাস টেক্সট বুকে চুয়ান্ন নম্বর পেজে এর উত্তর পেয়ে যাবে। শুধুমাত্র ইতিহাস টেক্সট বুকেরই পেজ নাম্বার এখানে দেওয়া রয়েছে। তোমরা ইতিহাস টেক্সট বুক ওপেন করবে এবং যে পি ফিফটি ফোর মানে পেজ নাম্বার চুয়ান্ন, অর্থাৎ চুয়ান্ন নম্বর পেজে এই প্রশ্নের উত্তর রয়েছে। তিন নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল কি ছিল? এটিও তোমাদের ইতিহাস টেক্সট বুকে চুয়ান্ন নম্বর পেজে পেয়ে যাবে। চার নম্বর, সূর্যাস্ত আইন কি? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের পঞ্চান্ন নম্বর পেজে পেয়ে যাবে। এর পরের প্রশ্ন, রায়তওয়ারি বন্দোবস্ত কোথায় প্রবর্তিত ছিল? এটি প্রবর্তিত ছিল দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম ভারতে। ছ নম্বর প্রশ্ন, মহলওয়ারি ব্যবস্থা কোথায় প্রবর্তিত ছিল? মহলওয়ারি কথার অর্থ কি? এটি প্রবর্তিত ছিল উত্তর ও উত্তর পশ্চিম ভারতের বিস্তৃত এলাকায় এবং মহলওয়ারি কথার অর্থ হলো কয়েকটি গ্রামের সমষ্টি। সমস্ত প্রশ্ন উত্তরগুলি যেগুলি আমি তোমাদের দিয়ে দিচ্ছি অবশ্যই কিন্তু প্রস্তুত করে নিও, প্রত্যেকটি তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর সাত নম্বর প্রশ্ন, ভারতীয় সমাজে ব্রিটিশ রাজস্ব নীতির প্রভাব আলোচনা করো। এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকে সাতান্ন নম্বর পেজে পেয়ে যাবে। আট নম্বর প্রশ্ন, মহাজনী ব্যবস্থা কি? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের আটান্ন নম্বর পেজে রয়েছে। ন নম্বর প্রশ্ন, অর্থনীতির আধুনিকীকরণ বলতে কি বোঝো? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের উনষাট নম্বর পেজে রয়েছে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা খাতায় লিখে নাও, তৈরি করে নাও, দরকার পড়লে ভিডিওটি স্ক্রিনশট তোমরা নিয়ে নাও। দশ নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহ কত খ্রিস্টাব্দে হয়েছিল? এটি হয়েছিল আঠারোশো উনষাট থেকে আঠারোশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে। এগারো নম্বর, বাগিচা শিল্প কি? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের ষাট নম্বর পেজে রয়েছে।
বারো নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্য হাঙ্গামা কি? এটি রয়েছে একষট্টি নম্বর পেজে। তোমরা তোমাদের ইতিহাস টেক্সট বুক ওপেন করে প্রশ্নের উত্তরগুলি দাগ দিয়ে নাও, না পারলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের তৈরি করে দেব। তেরো নম্বর প্রশ্ন, এগ্রিকালচারিস্ট রিলিফ অ্যাক্ট কত খ্রিস্টাব্দে পাস হয়? এটি পাস হয় আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। চোদ্দ নম্বর, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কত খ্রিস্টাব্দে পাস হয়? আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। পনেরো নম্বর, অবশিল্পায়ন কি? এটি রয়েছে ইতিহাস টেক্সট বুকের তেষট্টি নম্বর পেজে। ষোলো নম্বর, ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে ভারতকেই সবথেকে দামি রত্ন হিসাবে বর্ণনা করা হতো কেন? পঁয়ষট্টি নম্বর পেজে এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। সতেরো নম্বর প্রশ্ন, ভারতের সর্বপ্রথম রেলপথ নির্মাণ কে করেছিলেন? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসি বোম্বাই থেকে থানের মধ্যে প্রথম রেলপথ নির্মাণ করেন। এবং শেষ আঠেরো নম্বর প্রশ্ন, সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের একাত্তর নম্বর পেজে রয়েছে। এই চ্যাপ্টার থেকে এই আঠেরোটি প্রশ্ন অবশ্যই তোমরা তৈরি করে নিও, তাহলেই কিন্তু তোমরা সমস্ত প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। এই চ্যাপ্টার থেকে তোমাদের পরীক্ষায় যেই প্রশ্ন আসুক তার উত্তর তোমরা লিখতে পারবে। প্রশ্নের উত্তরগুলি খাতায় লিখে নাও এবং অবশ্যই তৈরি করে নাও। ভিডিওটিও স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো, দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। এবং যে পেজ নাম্বারগুলি তোমাদের বলে দিলাম এগুলি অবশ্যই ইতিহাস টেক্সট বুকে তোমরা দাগ দিয়ে নাও এবং এখন থেকেই তৈরি করে নাও, কারণ তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা কিন্তু খুব বেশি আর বাকি নেই। এই প্রশ্নগুলি এই চতুর্থ অধ্যায় ইতিহাসের তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ইতিহাসের চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র এই অধ্যায়টির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলি তোমরা পেয়ে গেলে। প্রশ্ন উত্তরগুলি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও, কারণ সেকেন্ড ইউনিট টেস্টের জন্য কিন্তু এই প্রশ্ন উত্তরগুলি ভীষণ গুরুত্বপূর্ণ। তাও কোনো প্রশ্নের উত্তর বুঝতে না পারলে বা কোনো জায়গায় যদি তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।